আমদানি বাণিজ্যের পর বুধবার থেকে রপ্তানি বাণিজ্যও চালু হলো কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে। এদিন বেলা 11টা নাগাদ ভারত ও ভুটান থেকে বাংলাদেশে পণ্য পাঠানো শুরু হয়েছে। গত মঙ্গলবারই অবশ্য বাংলাদেশ থেকে ভারতে পণ্য আমদানি করা হয়েছে। এতে স্বাভাবিকভাবেই খুশি চ্যাংড়াবান্ধা সীমান্তের বিভিন্ন ব্যবসায়ী। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবার বিষয়েও আশাবাদী তারা। তবে বাণিজ্যের গতি ছিল খুবই মন্থর। বাণিজ্য চলার পাশাপাশি এদিন চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপারও চলল। শেষ খবর পাওয়া পর্যন্ত ৭৩ জন পাসপোর্টধারী ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াত করেছেন। এদের মধ্যে ৩৬ জন বাংলাদেশি নিজেদের দেশে ফিরে গিয়েছেন। তবে বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতির কারণে বৈদেশিক বাণিজ্যে ও মুদ্রা বিনিময় বসাতেও দারুণ ক্ষতি হয়েছে বলে সংশ্লিষ্ট কাজের সাথে যুক্ত বিভিন্ন মানুষজন জানিয়েছেন। এ নিয়ে কি জানিয়েছেন চ্যাংড়াবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ কানু, C&F agent welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা এবং মুদ্রা বিনিময় ব্যবসায়ী বিশ্বজিৎ সাহা। শুনুন।
আমরা গতকালকে বাংলাদেশের কাস্টম অথরিটির সাথে কথা বলেছিলাম এবং বিডিআর এর সাথে কথা বলেছি। আমাদের কাস্টমসও সেখানে প্রেজেন্ট ছিল। গতকালকে ওরা গাড়ি চেয়েছিল, আমাদের এক্সপোর্টের গাড়ি ওরা চেয়েছিল, কিন্তু আমরা গতকালকে গাড়ি দেইনি এই জন্যই যে আমাদের 210টা গাড়ির ড্রাইভার ইন্ডিয়াতে, 210 গাড়ি বাংলাদেশে দাঁড়িয়েছিল, তার মধ্যে 190 গাড়ির ড্রাইভার ইন্ডিয়াতে চলে এসেছিলো। তাদেরকে গতকালকে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। তা সেখানে অনেক ফর্মালিটির ব্যাপার ছিল, সেই ফর্মালিটি করতে করতে আমাদের কালকে সারাদিন চলে গেছে। তা যাই হোক, আজকে আমাদের 11টা 3 মিনিট থেকে আমাদের এক্সপোর্ট চালু হয়েছে এবং অ্যাজ it is আগের মতন আমাদের এক্সপোর্টও চালু হয়েছে। গতকালকে আমরা ইম্পোর্ট নিয়েছিলাম, আজকেও ইম্পোর্ট চালু থাকবে।
কালকে আমাদের ইম্পোর্ট চালু হয়েছিল, কালকে 19খানা ইম্পোর্ট হয়েছিল। আজকে এক্সপোর্টও আমাদের চালু হয়ে গেছে। আজকে অলরেডি 11টা 5 মিনিট সকাল প্রথম এক্সপোর্ট চালু আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশে গুডস গেছে। অলরেডি এক্সপোর্ট আমাদের চালু হয়ে গেছে। অলরেডি 4-5খানা গাড়ি আমাদের এক্সপোর্ট হয়েছে। বাংলাদেশ থেকেও অলরেডি 8-10খানা মাল ইম্পোর্ট হয়ে গেছে।
আশা করবো যে অবস্থাটা একটু ফিরুক, কারণ আমাদের তো নির্ভর হচ্ছে এই বাংলাদেশের ব্যবসার উপরেই রুজি রুটি আমাদের চলে, ওদের উপরে নির্ভরশীল হয়ে আমাদের ব্যবসাটা হয়। মানি এক্সচেঞ্জটা এখানে প্রায় 15-16টা কাউন্টার, 100 উপরে স্টাফ, সবাই আর্থিক সমস্যার মধ্যে পড়ে আছে। আমরা চাবো তাড়াতাড়ি দ্রুত সমস্যার সমাধান হোক, তারপরে ব্যবসা বাণিজ্য সঠিকভাবে চলুক, তাতে উভয় দেশেরই সুবিধা, আমাদেরও সুবিধা।
দাদা, এখন প্যাসেঞ্জার কেমন যাওয়া আসা করতেছে?
ওই পেশেন্ট পার্টি কয়েকজন আসে, 15টা 20টা 30টা এরকম ডেলি আসা যাওয়া যাওয়া। ওই যারা পুরনো থেকে গেছে, যেতে হবে, ভিসার মেয়াদ শেষ, তারাই যাচ্ছে।
দাদা।